O come O P N O P N R E.
প্যান্টটা কই? এদিকে না প্যান্ট আনছিলাম কেন সায়ন? প্যান্টটা কিনলি? ভাত বসা মারতে ওই দিয়েছে গা। এই খাতা দে, খাতা দে, অঙ্ক খাতা ল, এটা দে, এদিকে দে। ওই এতক্ষণ ধরে নটা আটটা নটা বাজে আছে এটা। হ্যাঁ, এতক্ষণ ধরে যে কি লে লেখছে ভগবানই জানে। আগের আগের খাতা কই?
আমার কথা তো শেষ।
এই দে
কি করবো?
কলম দে, নাহলে পেন্সিল দে, দিবি তো।
পেন্সিলটা তুললাম না,
তোর কাটার কি আছে? এটা আছে দিকে লগে দে, এটা দিয়ে চলতে পারে এমন কোনো কথা আছে?
মাথাতে ধান নেই, একটুকুনিও চলেও না,
এটা সবসময় তুলবি না।
সময় তুললাম না। টাকা থাপ্পড় দেবো না দোকান নাকি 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 মারে না, মারবা গিয়ে না কই বললো। সায়ন, এ সায়ন, সায়ন রে,
এই খাতার নোংরাগুলো ফেলা ওখান দিয়ে বাইরে। চিপসটার কাগজটা কিন্তু এখানেই রয়েছে,
ওই নোংরা তো নেই।
ভিতরে নোংরা আছে, বাইরে দিয়ে ফেল। রাধে রাধে সকলকে।
পেজগুলো ছিঁড়ে যাচ্ছে, দেখো মা, পেজগুলো ছিঁড়ে যাচ্ছে।
খাতাটা রে পুরো সিরিয়ালাইছে কো।
কাদা আমি কিচ্ছু করিনি, কাদা ছিঁড়ে যাচ্ছে পেজগুলো।
তোর কমজোরি মাথা কবে জানি আমি বাইরে তোর ভাঙ গেলাম, কমজোরি মাথা তোর কোন যেন তোর পেন্সিল আর ইসে ঢুকাই দেবো মাথার মধ্যে, দেখবি।
কিচ্ছু করিনি,
তুই কিছু করিস নি? খাতাটা এমনি এমনি বসিস কেন? কে কইছে এমনি বসতে তোর খাতা? হ্যাঁ,
লিখি
এভাবে বলতে লেখস,
এমন করে লিখতে পারিনি।
এই জন্য তোর কাছে এমন এমন করে জোরে জোরে করতে। এই পিছনে তো আছে, আমি যদি এটা এমন করি এটা ভেঙে যায়। মাইরে টানতাছে আর কিছুই না। আর সবাই তুমি করেছো এটাই চলবে, সবাই করবে না, আসেই না করবে তো দূরের কথা। এই কলম দে, কলম দে।
তোমার জন্য বলতে পারলাম আমি এক্সট্রা পেন নিয়ে আসতাম।
তুই কথার থেকে এক্সট্রা কথা বেশি বলিস, সেজন্য তুই শুধু শুধু মার খাবি।
হুম বক্স বক্স কই? বক্স কোথায়?
এই তো ভাই পড়াচ্ছি। এই মোনা, সায়ন, বাচ্চা কান্না করছে কেন?
বক্সটা কোথায় পাচ্ছি না।
কান্না করছে না, কথা বলছি।
আমার বক্সটা কোথায়?
এখানে
বক্সটা একটু দেবে?
মাথা থেকে পা অবধি ইংলিশ সহ বাংলা সহ লিখবি।
হুম, ওকে।
মাথা থেকে পা পর্যন্ত পর্যন্ত। আচ্ছা পড়াচ্ছ তো? মাথা থেকে পা পর্যন্ত, চুল থেকে নখ অবধি সব লিখবি।
কি বলো, পা থেকে মাথা পর্যন্ত, চুল থেকে,
হেড মানে মাথা,
সেটা তো বোঝা। তুমি বললা যে হেড মানে মাথা, মাথা থেকে পা অব্দি, আবার বলছো চুল থেকে পা অব্দি, কি বলছো আমি তো বুঝতে পারছি না। মানে একবার বাংলা একবার ইংলিশ।
ইংলিশ সহ বাংলা সহ দুটো লিখতে কইছি। কথা কম বুঝছিস তুই?
হয়তো আর একবার বলো না।
আমার নেটওয়ার্কের খুবই প্রবলেম হচ্ছে। ও তাই না?
এখান থেকে তো ঘুরছে না, কিছু বুঝতে পারছি না তাহলে।
আমি একটা বড় বিয়োগ করব। দুই এক তিন চার পাঁচ ছয়। এখানে লিখবো চার
এখন কি প্রবলেম হচ্ছে নাকি হচ্ছে না?
এই আমা
কি? হ্যাঁ মা যাবি? ওখানে গিয়ে ডাক, আসবে। এখানে না, ওখানে যা। হুম। এই আমি লেখা দিদি তো ওকে দিয়ে আয়, অঙ্ক খাতাটা দিয়ে যা।
বারো এক দুই তিন চার এক দুই তিন চার পাঁচ ছয়
দেখছি কি করতেছে। অঙ্ক দিমু মনে কত করতে পারিস, আগে যা।
কুড়ি একুশ বাইশ
রাধে রাধে সকল ফ্রেন্ডসকে, কেমন আছো সবাই?
দিয়ে বাইশ।
সবাই একটু এলবিটাতে জয়েন করে যাও। রাধে রাধে সকলে মিলে।
চ যাবি তো? উমা এবার ডান্সের মধ্যে ঘুরিয়ে দেবো, তাড়াতাড়ি চল। যাবি? যাচ্ছে না।
অঙ্ক খাতা দিতে পেলাম তো,
দিচ্ছি বাবা। যাবি?
ঠিক আছে দে, তো জোরে দিতে পারলি না।
চল।
সবজি পৃষ্ঠার অনেক ছিঁড়া দেবো, সব কয়টা পৃষ্ঠার বাই বাই ছিঁড়ে দেবো আমি।
না না
<laughs>
তুই সরো। এবার বাজে মামা।
চল নাম নামাও যাবে না, তুই অঙ্ক খেলো। বাবা জল ফেলে না।
I I বলতে থাক, শুনতে পাচ্ছি।
করতে চাইছি না। হ্যাঁ
কই অঙ্ক?
আবার আঁকার খাতা নিয়ে লইছে কো।
আমি ওর নাম যাব ঢুকিয়ে দেবো, অঙ্ক খাতাটা খুঁজে পাচ্ছি না কোথায়।
ওই ব্যাগে দেখ, ওই ব্যাগে দেখ, ওই ব্যাগে দেখ, ওই ব্যাগে দেখ। নটা বাজে, তুই কি করেছিস এতক্ষণ থেকে? হুম করেছিস? ওই ব্যাগে দেখ, বের কর, ওই ব্যাগে বের কর। তোর নটাঙ্কি আমি অনেক অনেক অনেকক্ষণ থেকে দেখছি জানো। এই চল তুই লেখা শুরু কর, তোর খুঁজে দেবো না, তুই লেখা শুরু কর। দুই মিনিট আমার লেখা দিবি, নাহলে যে তোর ছিচলাম ধরে দেখবি। এটি কার খাতা নিয়ে এসো? কোথায় নিয়ে এসো এটি? তাদের লেখা এগুলো দে আমারে, ফটাফট দে। একটু লেট করবি না কিন্তু বলে দিলাম, লেট করলে আজকে তোর খবর আছে।
পশুর নাম, বাঘের নাম কতগুলো মাথা ব্যাগে তো আছে। এই তো। না না না
হ্যাঁ দে, লেখতে দেবো, লেখতে দেবো, দাও।
সব কত বিখ্যাত ছিল।
বসো বাবা বসো। এটা নিয়ে কসলাইতে না কষে এটা নিচে রাইখা সুন্দর করে লেখ।
ঘর ব্যথা।
কত রকমের কথা ঠাকুর, এটা নিয়ে যে আমি তুমি পড়বা?
মাথা থেকে পা পর্যন্ত।
তুমি জেডি বাড়ি যাও, জেডি বাড়ি যাবা?
আমার বাংলা, আমার শুধু ইংলিশ লিখলাম। পুরোটা চিড়ে গেল, কি হবে
তো ফোন আছে
মামা?
কথা কম লেখ।
চিড়ে গেল তো।
ওই যে বিজয় দাদা, এ বিজয় ফ্যানকে নিয়ে যা,
না,
ডাক দে, এ বিজয় দাদা। আটটা মনে বাজ দিয়ে যায়, ভাত বসাবো।
আমরা শুধু ইংরেজি লিখবো তো মাম? শুধু ইংরেজি লিখবো তো, বাংলাও লিখবো।
তোরা আমি একটা কথাও বলতে না বলেছি
কি লিখবো?
তোকে, আমি বলে দিইনি প্রথমে,
বাংলা।
বলে দিইনি প্রথমে। বড় লাড়ি নামলে উঠবে না, চিরুনি দে মাকে। এ হইছে
ও মামা, বুঝতে পারছি না যে এগুলো তো পাশে লেখার মতো জায়গা নেই। আমি
.
উফ, মাথার একটু আশ্রয়, মাথা খাইলাইতে আছে আমার।
তো মানে ও মামা, তো মানে কি গো?
কি
তো তো টি ও টি
কি টু মানে?
তো তো একটা শরীরের অঙ্গ। অঙ্গ কি তো মানে? হ্যাঁ,
কি ট্রো মানে?
তোটা একটা গায়ে মানে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ,
আমি তোর কথাই বুঝতে পারতেছি না।
মানে এটার বাংলা কি? এটাকে তো বলে, এই যেটা এটার বাংলা।
টো মানে পায়ের আঙ্গুল।
সায়ন আমার রবার দে, রবার দে। করবি?
জোরে জোরে গোপাল, এত নেটওয়ার্কের প্রবলেম হয় তোমার। ও
এখনো পশুর নাম,
দে তো, এই চুলটা দে তো, জবটা ছাড়াইনি। চুল উঠবো না এক গাদা।
ওমা পশুর নাম শুধু ইংরেজিতে লিখলাম।
বাংলা লিখবি।
ও মামা বাংলা না, আজকে লিখে না ইংরেজিতে, তারপরে কালকে বাংলা আর ইংলিশ লিখবো।
ইংলিশে লিখলাম। পশু মানে কাউ, ক্যাট এগুলো।
হুম, খেলো তুমি খেলো।
ও মা মা হর্স। শান, তুই না বলেছিলিস তোর এ হবে, তাড়াতাড়ি চল।
হ্যাঁ, তোর কইছে বস বস।
আমি তাহলে যাই। বসে পেয়েছে, পশুর নাম হয়ে গেছে, পাখির নাম লিখলেই হয়ে যাবে। মারি নাকটা
মারতে হবে না সব তুই
এটা চলে যাচ্ছে,
চলে গেলে যাবে। এই না, না ও না তো যায় না বাবা, যায় না।
আমি বডি করছি।
সায়ন আসে না জিজু। সেদিকে মাত্রা দিলাম অন্য।
মা সায়ন ঘরে তো?
ওই তুই কোথায় রেখে এসছিস?
ও ওদের তো যেতে পেরে গেছে। আমি তো পোর্ট্রেটে গেছিলাম, আমি তো বাইরে বলে তো দেখিনি।
জিজ্ঞাসা করে দিকে বেরিয়ে গেছে নাকি?
ঠিক আছে। ঠিক আছে। মা।
কি হইছে?